হাই ফ্রেন্ডস, দেখো আজকে আমি দ্বিতীয় ধাপে ড্রাগন পারবো। আমার মেয়ে পারবে। আমার মেয়ে খেতে যেমন ভালোবাসে, পারতেও ভালোবাসে। এইখানে আমার তিনটা ছিল ড্রাগন, তার মধ্যে এটা ছোট, বড় দুটা পেড়ে নিয়েছি কালকে। আমার মাসির বাড়ি যাব, সেই জন্য বৃষ্টির সময়, বৃষ্টি হচ্ছে তো ভিডিওটা করা হয়নি, পেড়ে নিয়ে চলে গেছিলাম আমরা। আর এইখানে দেখো কি সুন্দর বড় হয়ে আছে, দিয়ে আমার মেয়ে পারবে। কাঁটা লেগে যাচ্ছে তবুও ছাড়ে না। আর আমার গাছগুলো দেখো, মানে অনেক দিনকার গাছ, ছোট টবে আছে, সেই জন্য শাখা প্রশাখাগুলো ভালো হয়ে নেই, একদম হলুদ হয়ে গেছে। তবুও ড্রাগন অযত্নে খুব সুন্দর হয়, এত কিছু দিতে হয় না। আর এইটা দেখো পাখিতে খেয়ে নিয়েছে। আমার এখানে প্রচুর কাক, বড় শিমুলের গাছ আছে, আর শিমুলের গাছে কাক সব সময় ডাকে আর খেয়ে নেই, সেই জন্য পলি ব্যাগ দিয়ে রেখেছিলাম। আর সবটাতে দেওয়া হয়নি, সেই জন্য খেয়ে নিয়েছে। আর এগুলো দেখো নিচে একদম মাটি কাদা লেগে গেছে, নিচে বেশ কয়েকটাই হয়েছিল, পেড়ে নিয়েছি। আমার গাছগুলো এখান থেকে আমি অনেক গাছ দিয়েছি সবাইকে, এখন সবারই হচ্ছে। রিজার মাস্টার, মানে আমার বাড়িতে যে আত্মীয় স্বজন আসে, আর আমার নিজের আত্মীয়গুলোর মধ্যে সবারই বাড়িতেই ড্রাগন গাছ আছে। চারটা তোলা হলো, আর এটা তুলতে গিয়ে রিজার হাতে লেগে যাবে কাঁটা একদম, আর ও ছেড়ে দিবে, তবুও ছাড়বে না, তুলতে গিয়ে পড়ে যাবে কাঁটা লেগে। ড্রাগনগুলো খেতে খুব সুন্দর মিষ্টি, আর ভিতরটা অনেক লাল। দেখো, আর হাতে কাঁটা লেগে গেছে, তবুও ছাড়ছে না। দিয়ে নিচে পড়ে গেল। আমি বলছি ছেড়ে দাও, এবার দেখছে তার জামাতেও লেগে গেছে, নিচে আবার পায়েও লাগছে, উয়া করছে। যখন জোরে লেগেছে তখন ড্রাগনটাকে ফেলে দিয়েছে, ছাড়লো। আর আমার গাছগুলো দেখো একদম বৃষ্টির জল পেয়ে বড় শিমুলের গাছ, লজ্জাবতীর গাছ সব বেরিয়ে গেছে। কাটা হচ্ছে না, একদিন সময় করে এসে কাটতে হবে, এখন বৃষ্টির সময়, সেই জন্য মানে মনে হচ্ছে সময়ও পাচ্ছি না। আর মেয়ে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে খেতে দিয়েছি, খেতে ভালোবাসে যে খাবে, আর স্যারের জন্য নিয়ে যাবে, আর টিফিনে আবার দেবো, বন্ধুবান্ধব সবাইকে দিবে, খেতে যেমন ভালোবাসে সবাইকে দিতেও ভালোবাসে। তো বাই, কেমন লাগলো সব কমেন্টে জানাবে, আমার পাশে থাকবে সবাই।